পূর্ব লন্ডনের বো এলাকার ফিশ আইল্যান্ডে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। বাংলাদেশি মাকে ছেলে খুন করেছেন এমন অভিযোগে এক যুবককে আটক করেছে পুলিশ। তবে এখনও এটি শুধুমাত্র অভিযোগের পর্যায়ে রয়েছে এবং বিস্তারিত তদন্ত চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, এই মর্মান্তিক ঘটনাটি ঘটে মনিয়া রোডের একটি বাসায়। বৃহস্পতিবার রাত আনুমানিক ১১টার দিকে ঠিক ওই সময় পুলিশ জরুরি একটি ফোন কল পায়, যেখানে বলা হয় একজন নারী ছুরিকাঘাতে আহত হয়েছেন। পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছায় এবং রক্তাক্ত অবস্থায় ওই গৃহবধূকে উদ্ধার করে। এরপর ২৪ বছর বয়সী একজন যুবককে হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহে আটক করা হয়। পুলিশের প্রাথমিক তথ্য মতে নিহত নারী একজন গৃহবধূ এবং তার বয়স ৪০ বছরের উপরে। তবে স্থানীয় বাসিন্দাদের মতে তার বয়স প্রায় ৫০ বছরের কাছাকাছি হবে। জানা গেছে, নিহত নারীর বাড়ি বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জ জেলায়। তবে তার গ্রামের নাম এই মুহূর্তে নিরাপত্তার স্বার্থে প্রকাশ করা হচ্ছে না। স্থানীয়দের বরাত দিয়ে জানা যায়, ঘটনার সময় নিহতের স্বামী নামাজে ছিলেন। তিনি কাছাকাছি একটি মসজিদে নিয়মিত নামাজ আদায় করে থাকেন। নামাজ চলাকালীন অবস্থায় তিনি একাধিকবার ফোন কল পান, কিন্তু নামাজ শেষে বের হয়ে তিনি জানতে পারেন তার বাসায় একটি গুরুতর ঘটনা ঘটেছে। দ্রুত বাসায় ফিরলে তিনি পুলিশের তৎপরতা দেখতে পান এবং মসজিদের আরও কয়েকজন মুসল্লিও ঘটনাস্থলে এসে উপস্থিত হন, কিন্তু তখন পর্যন্ত কেউ বাসার ভেতরে ঢুকতে পারেননি। পরে পুলিশ জানায়, নিহত নারী বাসার ভেতরেই ছুরিকাঘাতে রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন। তবে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে নাকি হাসপাতালে নেওয়ার পথে মারা যান সেই বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছু জানায়নি পুলিশ। এদিকে যে ২৪ বছর বয়সী যুবককে আটক করা হয়েছে তিনি নিহত নারীর ছেলে বলে ধারণা করা হচ্ছে। তবে তিনি এই ঠিকানায় স্থায়ীভাবে থাকতেন না। অনুমান করা হচ্ছে তিনি বাইরে থেকে এসে ঘটনাটি ঘটিয়ে থাকতে পারেন। মায়ের সাথে তার কি ধরনের বিরোধ বা সমস্যা ছিল সেই বিষয়েও এখনও কোনো নিশ্চিত সূত্র পাওয়া যায়নি। বর্তমানে পুলিশের ফরেন্সিক টিম ঘটনাস্থলে কাজ করছে এবং এলাকা ঘিরে ব্যাপক তদন্ত চলছে। টাওয়ার হ্যামলেটস পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, এটি একটি পারিবারিক ঘটনা বলে মনে করা হচ্ছে এবং স্থানীয়দের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ঘটনার আপডেট জানতে অপেক্ষা করতে হবে পুলিশের পরবর্তী বিবৃতির জন্য। এলাকার স্থানীয় বাংলাদেশি কমিউনিটি এই ঘটনায় হতবাক এবং শোকাহত। ফিশ আইল্যান্ড এলাকাটি বাংলাদেশিদের একটি ঘন বসতিপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিত, যেখানে পারিবারিক বন্ধন ও সামাজিক সংহতি অনেক বেশি লক্ষ্য করা যায়। তাই এ ধরনের একটি মর্মান্তিক ঘটনা তাদের মানসিকভাবে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে। মসজিদের একজন নিয়মিত মুসল্লি বলেন, আমরা কখনোই ভাবতে পারিনি এমন কিছু ঘটতে পারে। ওনারা খুবই ভালো মানুষ ছিলেন। আল্লাহ জানেন কি ঘটেছে। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করি ওনার মাগফিরাতের জন্য এবং পরিবার যেন এই শোক সামলে উঠতে পারে।